কবিতার নাম পলাতকা, কবি কাজী নজরুল ইসলাম। কোন সুদূরের চেনাবাসির ডাক শুনেছিস ওরে চখা, ওরে আমার পলাতকা। তোর পড়ল মনে কোন হারাঘর, স্বপন পাড়ের কোন অলকা, ওরে আমার পলাতকা। তোর জল ভরেছে চপল চোখে, বল কোন হারামা ডাকলো তোকে রে? ওই গগন সীমায় সাঁঝের ছায়ায় হাতছানি দেয় নিবিড় মায়ায়, উতল পাগল চিনিস কি তুই, চিনিস ওকে রে? যে বুক ভরা ও গভীর স্নেহে ডাকতে যায়, আয় ওরে আয় আয় আয়, কোলে আয় রে আমার দুষ্টু খোকা, ওরে আমার পলাতকা। দক্ষিণ হাওয়ায় বনের কাঁপনে দুলাল আমার হাত ইশারায় মা কিরে তোর ডাক দিয়েছি আজ, এতদিনে চিনলি কিরে পর আপনে? নিশি ভোরেই তাই কি আমার নামলো ঘরে সাজ? ধানের শেষে শ্যামার শেষে জাদুমণি বল সে কিসে রে? তুই শিউরে চেয়ে ছিঁড়লি বাঁধন, চোখ ভরা তোর উছলে কাঁদন রে। তোরে কে পিয়ালো সবুজ স্নেহের কাঁচা বিষেরে? যেন আচমকা কোন শশক শিশু চমকে ডাকে হায়, ওরে আয় আয় আয়, আয় রে খোকন আয়, বনে আয় ফিরে বনের সখা, ওরে চপল পলাতকা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।